উনিশশো পঁয়ষট্টির অক্টোবর অল ইন্ডিয়া রেডিওয় একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন, সরকার সবুজ সংকেত দিলে দেড় বছরের মধ্যেই পরমাণু বোমা ভারত বানিয়ে ফেলতে পারবে। তিনি ভারতের প্রবাদ প্রতিম পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গির ভাবা। উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জানুয়ারি এয়ার ইন্ডিয়ার মুম্বাই নিউ ইয়র্ক বোয়িং সাতশো সাত বিমান একশো সতেরো জন যাত্রী নিয়ে হারিয়ে যায় ম ব্লাঁর চূড়ার কাছে। এই বিমানের যাত্রী ছিলেন পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গির ভাবা। ইংরেজ বিজ্ঞানী হাইটনার ও ভারতীয় বিজ্ঞানী ডক্টর হোমি জাহাঙ্গির ভাবা মহাজাগতিক রশ্মির অদ্ভুত ক্রিয়াকলাপ সম্পর্কে মূল্যবান তথ্য আবিষ্কার করেন। ভাবা বোম্বাইয়ের একটি ধনী পার্সি পরিবারে উনিশশো নয় খ্রিস্টাব্দের তিরিশ অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি বোম্বাইতে প্রাথমিক শিক্ষা লাভ করেন। তারপর বোম্বাইয়ের এলফিনস্টোন কলেজ এবং রয়্যাল ইনস্টিটিউট অফ সায়েন্স থেকে গ্র্যাজুয়েট হন। পরে তিনি উচ্চশিক্ষার উদ্দেশ্যে কেমব্রিজ যান। সেখান থেকে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে পিএইচডি লাভ করেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন নিলস বোর নামক বিজ্ঞানীর অধীনে কোয়ান্টাম তত্ত্ব নিয়ে গবেষণা করেন। পরে ওয়াল্টার হাইটনারের অধীনে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মহাজাগতিক রশ্মি নিয়ে গবেষণা করেন। মৌলিক অণু শনাক্ত করার ব্যাপারে তিনি গুরুত্বপূর্ণ কাজ করেন। তার গবেষণা বিশ্বের বিজ্ঞানীগণ কর্তৃক উচ্চ প্রশংসিত হয়। উনিশশো বত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিখ্যাত পরমাণু বিজ্ঞানী ফেমিও পাউলির সাথে তিনি গবেষণা করেন। তিনি বহু সম্মানের অধিকারী হন। বিদেশের বহু বিজ্ঞান সম্মেলনেও তিনি ডাক পান। আণবিক শক্তিকে শান্তিপূর্ণ কাজে লাগাবার জন্য জাতিপুঞ্জের যে সম্মেলন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জেনেভায় অনুষ্ঠিত হয়, তাতে তিনি যোগদান করেন। একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের সময় তিনি বিমান দুর্ঘটনায় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দের চব্বিশ জানুয়ারি মারা যান। তার মৃত্যুর পর টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের নাম তাঁর প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে Bhabha Institute of Fundamental Research নাম হয়েছে।